তুই মোক শান্তিতে থাকতে দিলু না, বাড়িতে আসি যে দুইটা দিন মানে ভালোভাবে থাকিম, সেটা আর থাকতে দিলু না।
এগো মা, আব্বা কি কয়? তোর ভাতারে এলে কি কবান যে?
আউ আউ, বেডির মুখের মুখে এলে কি আউ শুনবে যাও।
হ্যাঁ, বেটি ঠিকই কথা কইছি। মাইনে শুনছিস, তোর বাপ আতারত পাতারত এলা কোন ভলিউম চাচা কোন হাইবর কি বেনা গেলে কইছে, মুই বলে সারা মাস বলে ঝগড়া করি থাকং, তুই ক। মায়ও মা।
হ্যাঁ, এলে কি শুরু করে দিছিস? তোর জন্য মুই এই এলাকাত কি থাকিম না না থাকিম? তোর জন্য হাটে বাজারে ছোট বড় মোর কি মান সম্মান নাই?
কে কি হয়েছে তোমার? এদন খরখরা মেজাজ কে? অসুখ মানুষের সাথে মোর সাথে ইদান শুরু করে দিলেন কে?
খরখরা মেজাজ থাকবেন নয়, তুই সারা বাড়ি মানুষের সাথে ঝগড়া করি বেড়াস, মানুষের বলে বেডির বিয়ে ভাঙি দেস, মানুষের বেড়ার বিয়ে ভাঙি দেস, কি কারণটা কি কত দেখাও?
এলে কোন গোলামে তোমাকে এগুলো বিচার দিছে? হ্যাঁ, মুই কিসের মানুষের বেডির মুই সংসার ভাঙি দেন? এলে কাইন তোমাকে এগুলো কথা কইছে? কোন গোলামে এগুলো কথা কয়?
আরে মুই যে এখন ভুঁইয়ের আইল কাজ পার গেছ, ভলিউম চাচা আসছে, হাইবর আসছে, আসি আমার নামে বিচার দিতেছে, কয় তোর বউ অমুকের বেড়ার বিয়ে ভাঙি দিতেছে, অমুকের বেড়ির বিয়ে ভাঙি দিতেছে, চেয়ারম্যানক বিচার দিছে, নিম্বরক বিচার দিছে, গ্রামবাসীরা সবাই খালি হাটে বাজারে যায়, সবাই আমাক কয়।
ও কবে তো মোর গু না খাইলে ওগুলে সিদ্ধি হয় না, কথা বোঝেন নাই? মোর অসুখ শরীর, মুই বাসঙে না, মোর পক্স মানুষটের উঠছে, মোর জীবন যায় আর আইসে, মুই ঝগড়া করি বেড়া।
এই তুই বাঁচিস না, মানুষে তুই না কইলে কি এমনি কয়?
হ, এমনি কয়, কাইন এগুলো কথা কয়? ওগুলে মোর সামনে ধুয়েছের বান্না দেখনু হয় কত দূর বাপের বেড়াটা মোর সামনে কয় না কে, তোমার সামনে ওগুলো কথা কয় কে?
তোর সামনে আসলে তো বাজি যাবে খালি, তুই তো খালি মানুষের সাথে ঝগড়া করি বেড়াস, তুই কি মুখে এলাকা থাকতে দেবু?
মা, তোমার বাড়ি, তোমার ঘর, তোমার সংসার, তোমরা ছোট থাকি তোমার বাপ দাদা 14 পুরুষ এই গ্রামের মধ্যে আছে, তা তোমরা থাকবে না তা কাই থাকবে?
থাকুনটা কেমন করি? তুই যদি মানুষের সাথে নাড়াই করি বেড়াস মুই থাকবে পান।
ও মা, অসুখ মানুষের তার শরীর মোর উপরে না দেখ তো।
কিসের তোর অসুখ শরীর? অসুখ শরীর হলে মানুষ এইভাবে কয় মানুষ আমার। তুই মোক শান্তিতে থাকতে দিলু না, বাড়িতে আসি যে দুইটা দিন মানে ভালোভাবে থাকিম, সেটা আর থাকতে দিলু না।
এগো মা, আব্বা কি কয়? তোর ভাতারে এলে কি কবান যে?
আউ আউ, বেডির মুখের মুখে এলে কি আউ শুনবে যাও।
হ্যাঁ, বেটি ঠিকই কথা কইছি। মাইনে শুনছিস? তোর বাপ আতারত পাতারত এলা কোন ভলিউম চাচা, কোন হাইবর, কি বেনাগলে কইছে, মুই বলে সারা মাঠ বলে ঝগড়া করি থাকং। তুই ক, তোর বাপক এগুলো কথা যে শাখাইছে, তাহলে ওই হাইবরের আর ওই ভলিউমের আশকুল্লেটা মাটি এটার মধ্যে ইয়ার গুড়ে না কেমন করে তুই ক? মোর যেন অসুখ শরীর রে, দেখ মোর সাথে আজ কি মেজাজ জল বানাইছে তোর বাপটায়, মোর কেমনটা করবেন যে মোর সাথে, এলে কেমন লাগে তুই ক?
দেখো আব্বা, মা তো নাই, 4 দিন ধরে অসুখেতে পড়ি, তোমরা আসি কি বাড়ি নাঙের কথা শুনে আসি মার সাথে ঝগড়া বাজাইছেন? মা যেটা কয় উচিত কথা কয় তোমাক, সেটা তো তোমার সহ্য হয় না। না হয় দুনিয়ার ফেতলা পারবে দিচ্ছেন আসি মার সাথে না?
হ্যাঁ, তুইও কি তোর মায়ের মতন হছিস? ভলিউম চাচা, হাইবর ভাই, ওরা আসি আজকে আমাকে বিচার দিয়ে গেছে। যদি তোর মা ভালোভাবে চলে তাহলে থাকবে পামো ওই জায়গাত, আর যদি না চলে তাহলে টামটমলা গুটাইয়া তাহলে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট বা ঢাকা শহরে যা আমাদেরকে থাকা লাগবে, আর নাহলে চেয়ারম্যান আসি বিচার করে বাড়িটার সব ভাঙি দিবে।
হ্যাঁ, মগের মুল্লুক তো, তাতে নিম্ব চেয়ারম্যান আসে আমার বাড়ি করে দিয়ে গেছে, আমার রক্ত গলা টেয়া দিয়ে আমরা বাড়ি করছি। তোমরা তো অযথা অকরা বাদ দিয়ে ভাত পাচ্ছ, ভাত খাও, যাও।
নিজের টেহায় বাড়ি করলো, এলাকার মধ্যে ভালোভাবে চলা লাগবে। তোর মাক সেটা বুঝেস তুই, কথা বুঝিস নাই? ভালোভাবে যেন চলে।
হ, মোর বেটি যেটা কইছে ভালো কইছে। আমরা তাতে দশের সাথে মিশি খাবার বাবার নয়। দুইটি ছর মা হনুং, বুড়ি হয়ে গেনু, মাথার চুল মোর পাকি গেল, এলা আসেনে আইছে মোক হাদিস শিখপার, মাইনষের সাথে কিভাবে মিশিম, মাইনষের সাথে কিভাবে চলিম, কিভাবে কথা কম। অত কথা কওয়া বাদ দিয়ে যে ভাত আনছে, ভাত খায়া দা শত, মুই মাইনষক দেই নেম, অসুখটা আগত ভালো হোক। মাইয়ে যা মা, ওই বালতিত পানি ভরাও তো, মোক মাথাতে না পানি দিয়ে দে তো। আসছে, টাঙ্গাইল থাকি আসছে, মাইনষের বিচার দিবের। হ্যাঁ, ভাতারকে দাম দেন না, আরো গ্রামবাসী মোরে হ্যাঁ ছিড়বে, কি ছিঁড়ে ছিড়বে সেটা। কোন মেম্বার চেয়ারম্যান আছে আসুক, বাড়িতে ভাঙি দিয়ে দেউক। মা গলে নূর, ধইয়া মা পানি মা, মাথা ব্যথা করবেন যে খুব মা, ধরিয়ায়, ধরিয়ায়।